সব জায়গায় ভিজিট করার ইচ্ছে আছে, সব জায়গাতে যে কটা আমার 7টা কনস্টিটুয়েন্সি, 7টা কনস্টিটুয়েন্সি যাওয়ার ইচ্ছে আছে। বলাগড় দিয়ে শুরু করছি, বলাগড়, তারপর পান্ডুয়া, তারপর এক এক করে হবে।
দিদি, একদম সকাল সকাল প্রচার।
ইচ্ছে আছে সব জায়গায় যাওয়ার, সময় পেলে সব জায়গায় যাব।
রচনাদি, আজকে কিন্তু সকালবেলা তোমার প্রতিদ্বন্দ্বী তিনি লকেট, উনি কিন্তু সকালবেলায় একটা হুঙ্কার দিয়েছেন যে অবশ্যই তাদের যদি যারা এজেন্ট আছে তাদেরকে যদি কোনো রকম বাধা দেওয়া হয় তাহলে কিন্তু তৃণমূল যে ভাষায় কথা শোনে সেই ভাষাই ব্যবহার করা হবে।
ছেড়ে কথা বলা হবে।
না, আমি আজকের সকালবেলাটা ভীষণ সুন্দর একটা সকাল, আর দেখো ঠাকুর এত সহায় যে আজকে পুরো মেঘলা দিন, কোনো রোদ নেই, কোনো মানুষের যাতে কষ্ট না হয়, এবং এটা খুব ভালো একটা দিন। আজকে সকালে হুঙ্কার দেওয়ার দিন নয়, আজকে সকালে সবার ভালো থাকার দিন, শুভেচ্ছা বার্তা পাঠানোর দিন। আজকের দিনে আমি সবার জন্য শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি, সবাই ভালো থাকুক, সবাই মঙ্গল হোক এবং সারা দিনটা সবার খুব ভালো কাটুক এবং সব সুষ্ঠুভাবে হোক, কোনো হুঙ্কার দেওয়ার নেই এবং কোনো জায়গায় কোনো খারাপ কাজ আশা করি হবে না।
যদিও লক্ষ্মীর ভান্ডার নিয়ে কয়েকদিন আগেই বিজেপির এক নেতা প্রকাশ্যে বলেন, পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া
দিদি, প্রত্যেকটা জায়গাতেই কি ঘুরবেন?
না, এখন অব্দি সব শান্তিতে আছে, সবকিছু ভালো আছে।
হবে। যদিও ওই কথার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সরকার আসুক না কেন লক্ষ্মীর ভান্ডার কোনোদিন বন্ধ হবে না।
আরো বলা হয়েছে যে আইপ্যাক টাকার থলি নিয়ে ঢুকেছে, আমরাও দেখে নেবো, এরকম সকাল সকাল আইপ্যাককে দোষারোপ করে বলা হয়েছে।
প্রসঙ্গত এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের হাতে মাসে কিছুটা হলেও অর্থ তুলে দিচ্ছে।
না, আমার কাছে তো এক নয়া পয়সাও দেখতে পাচ্ছি না আইপ্যাকের কাছে আছে বলে, কোনো টাকা পয়সা কোনো চিহ্ন মাত্র কোথাও দেখতে পাচ্ছি না।
এর ফলে গ্রাম বাংলা তথা গোটা রাজ্যের মহিলাদের একটা বড় অংশ উপকৃত।
যা করছি সব খেটে করছি, 1.5 মাস ধরে এখানে থেকে করেছি, প্রচার করেছি, এত পরিশ্রম করে খেটে।
এখন দেখার বিষয় লোকসভার ভোট বাক্সে এর কোনো প্রভাব পড়ে কিনা।
মানুষ যদি ভালোবাসেন, মানুষ যদি পাশে থাকেন, সব ঠিক থাকবে।
তৃণমূল এজেন্টদেরকে কি বার্তা দেবে আজকের দিনে, যারা এজেন্টরা আছে?
তৃণমূলের? ও আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য, মানে আমি সবাইকে বলেছি, রাত্রিবেলা অনেকের সাথে ফোনে কথা হয়েছে এবং সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি এবং সবাইকে বলছি শান্তভাবে থাকবে, মাথা গরম কোনো জিনিসে করবে না এবং ভালোভাবে সবাই যখনই তোমার কাছে কেউ আসবে, কেউ উঁচু স্বরে কথা বললে তখন তাকে রসগোল্লা খাইয়ে দেবে।
পোলিং এজেন্ট।
দিদি, এতদিনের প্রচার আজকে একদম খোলাখুলি, একদম মানে যেদিনকে ভোট
শেষ দিন।
এটা কোন রসগোল্লা?
শেষ দিন, মানে এটা কি?
এটা মিষ্টি নাকি তেতো?
এটা মিষ্টি, না না, মিষ্টি রসগোল্লা সবাইকে খাইয়ে দেবে। আর তারাও জানে মিষ্টির বাণী বলে।
TV9, TV9 একটুখানি। আরে একটু হাতটা দাদা তোমার।
দিদি, এতদিনের প্রচার আজকে ভোট গ্রহণ, মানে একদম ভোটের দিন, কোনো স্পেশাল কিছু বার্তা?
না দেখো, আমি মানে সত্যি কথা বলতে আমি ভীষণ টায়ার্ড। আমার বিগত বহুদিন ধরে কোনো রাতে ঘুম নেই, মানে ভীষণ কম সময় ঘুমাই, কারণ আমাকে আবার শুটিংও করতে হয় দিন বাবারে। তো সব মিলিয়ে আমি অত্যন্ত পরিশ্রম হয়ে হয়ে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি। ওই জন্য আমার নতুন করে কিছু বলার নেই। এবং তোমাদের সব থেকে বড় কথা, আমার হুগলি জেলার মানুষ তথা আমার সব প্রেসের ভাই বন্ধুরা যারা যারা আমার সাথে এই 1.5 মাস ছিলেন তাদের সবাইকে করজোড়ে প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ, কারণ এই গরমের মধ্যে তারা কন্টিনিউয়াসলি আমার সাথে ছিল এবং প্রচারে আমার সাথে সহায়তা করেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের দিনেও এই সকালবেলা থেকে আপনারা নিচে দাঁড়িয়ে আছেন।
বাড়তি অক্সিজেনের কোনো বার্তা তৃণমূল কর্মীদের জন্য আজকে?
না, আর বাড়তি অক্সিজেনের বার্তা যে আমি সবার সাথে আছি, আমি সবার পাশে আছি এবং আমি সব জায়গায় ভিজিট করার আজকে চেষ্টা করব এবং সকলের ভালোবাসার সাথে থাকলে আশা করি যুদ্ধ জয় হবে।
তার মানে দিদি কাজে বাধা পেলে রসগোল্লা খাওয়ানোর বার্তা।
একদম, রসগোল্লা খাওয়াও, মিষ্টি মুখ করাও।
জীবনে প্রথম এটা ইলেকশন লড়ছো, কোথাও চাপা উত্তেজনা রয়েছে?
দেখো, ডেফিনেটলি একটা নতুন ধরনের কাজে এসেছি এবং যে ব্যাপারে খুব একটা আমার অভিজ্ঞতা এতদিনে ছিল না, কিন্তু 1.5 মাসে কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছি এবং
হাতটা না।
যথেষ্ট পরিশ্রম করেছি এই জায়গাটায় আসার জন্যে। দেখো, তারপরে তো কিছুটা ঠাকুর নিশ্চয়ই ঠিক করে রেখেছেন যে রচনার জন্য কোনটা শ্রেয়।
আজকে সকালবেলায় উঠে কোনো ঠাকুরের কাছে প্রার্থনা?
হ্যাঁ, ঠাকুরের কাছে প্রার্থনা রোজই করি। আজকে এইটাই প্রার্থনা করেছি, সব যেন সুষ্ঠুভাবে শান্তিভাবে হয়, এইটা আমার কাছে প্রার্থনা ঠাকুরের কাছে, যে সব ভালো করুক। প্রতিদিনই ঠাকুরের পুজো করি, সব দিনই বলে।
এই ঠেলছিস কেন? আরে আমি ঠেলিনি।
কিছু হয়েছে, চারিদিকে মদের বোতল ছড়িয়ে রয়েছে, খাওয়া দাওয়া করেছে এখানে সবাই। রাত্রেবেলা 11:30 অব্দি, আমার 12টা অব্দি আমাদের সদস্যরা ছিল, কিন্তু তারপর তারা যখন শুতে গেছে তারপরে এসে এখানে এই কাজগুলো হয়েছে।
দেখে নাও, দেখে নাও, অন করা, অন করা আছে।
এবং আমার কিছু বলার নেই, আপনারা সবাই দেখেছেন এবং আপনারাই বিচার করবেন যে বিজেপির কর্মীরা কি কাজ করছে। ভয়ের প্রতিফলন, উগ্রতা, অসভ্যতা সবকিছুই তো তারা করতে জানে, করে এবং সেটাই করছে এবং সেটা প্রতিবারই হয়, এটা নতুন কিছু নয়। এবার আমি প্রার্থী হয়ে এসেছি বলে আমি সেটা দেখতে পাচ্ছি, বাট আদারওয়াইজ এটাই তো বিজেপির কালচার, এটাই বিজেপি প্রতিবার করে আসে।
ভোটের আগের দিন এইভাবে পিকনিক করাটা কি আমাদের নির্বাচন কমিশনের মধ্যে আছে?
একদমই নেই। কমিশনকে কমপ্লেন করা হবে, নিশ্চয়ই কমপ্লেন জানানো হবে, নিশ্চয়ই কমপ্লেন করা হবে।
বাড়ি বাড়ি থেকে লোক নিয়ে গিয়ে পিকনিক করানো, এটা তো নির্বাচন কমিশনের মধ্যে মনে হয় নেই।
একদমই পারে না, একদমই পারে না। এবং যেখানে জানানো উচিত নিশ্চয়ই জানানো হবে।
লোকেশনটা কি, জায়গার নাম? জায়গার নাম
একদম সেটা তৃণমূল। আমি বারবার বলে এসেছি এবারে হুগলি জেলার প্রত্যেকটি মানুষকে যে কোনো জায়গায় কোনো রকম মদ খাওয়া, খাওয়া দাওয়া করা, হুল্লোড় করা, বুথের কাছে বা কর্মীদের সবাই কখনো এরকম ধরনের কাজ হবে না, হতে দেওয়া যাবে না। যারা করবে তাদের প্রতি তৃণমূল অ্যাকশন নেবে, কিন্তু বিজেপির তো আমাদের হাতে নেই।
তিনচর। দিদি
বিজেপির মানুষ যদি মনে করে এগুলো করে তারা ভোট পাবে, তাহলে তো সেটা ভুল ভাবছে বলে মনে হয় আমার।
দিদি অভিযোগটা ঠিক কি, পার্টিকুলার কি কি অভিযোগ একটু বলবেন?
কিসের অভিযোগ?
এইখানে
এরা দেখুন চারিদিকে কি করে রেখেছে। এটা 129 বুথ, 129 নম্বর বুথে বলাগড়ে সন্ত্রাস সৃষ্টি করে ভোট করানোর চেষ্টা করা হচ্ছে।
তিনচর
চারিদিকে সবকিছু ভেঙে ফেলা হয়েছে, দিদির ছবি ভেঙে ফেলা হয়েছে, আমার ছবি ভেঙে ফেলা হয়েছে, চারিদিকে মদের বোতল ছড়ানো হয়েছে এবং রাত্রি 12টার পরে এখানে এসে তাণ্ডব করা হয়েছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
বিজেপি, বিজেপি, বিজেপি সবাই তো বলছে, নিশ্চয়ই জানানো হবে, এক্ষুনি জানানো হবে।
আপনি কি কমিশনে জানাবেন? হ্যাঁ হ্যাঁ।